2024 সালের 5 আগস্ট দুপুরের পর থেকে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সময়ই গুঞ্জন উঠেছিল ভারত ছেড়ে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশে পাড়ি জমাবেন গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনা।
সরকারি, বেসরকারি কিংবা ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান সবখানেই বেড়েছে চাঁদাবাজি। কখনো সমন্বয়ক, আবার কখনো এনসিপি নেতা পরিচয়ে মানুষকে জিম্মি করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠছে কিছুদিন পর পর।
জানা গেছে, চাঁদার অর্থ নিয়ে আলাপচারিতা করা দুই ব্যক্তির একজন জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগর সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিন।
বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে কঠিন অবস্থায় যে আছেন তিনি হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। আওয়ামী লীগের একমাত্র ব্যক্তি যিনি এই সরকারের মধ্যখানে বসে আছেন। এখন আমরা সবাই জানি যে তার ক্ষমতা কতটুকু। তিনি ক্ষমতা কম, কিন্তু এর অর্থ এই না যে তার কোনো ক্ষমতাই নেই।
আর একটা সাধারণ আলোচনায় আপনাদের সাথে দর্শক যুক্ত হতে চাই, সেটি হচ্ছে যে আগামী নির্বাচন মোটামুটি বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তার পূর্ণ প্রস্তুতি নিচ্ছে সরকার, নির্বাচন কমিশন। যদিও কিছুটা অনিশ্চয়তা আছে, জামাত বলছে যে পিআর ছাড়া তারা নির্বাচনে যাবে না, আন্দোলন করবে, এই কথাগুলো কিন্তু শেষ পর্যন্ত আসলে টিকবে না, নির্বাচনে আসতে হবে। এবং জামাতও জানে এটা তাদের একটা কৌশলগত অবস্থান, যদি দাবি আদায় করা যায় তাহলে তারা তাদের সংসদের আসন সংখ্যা বাড়বে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। আপনি জানেন বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের পরে, অর্থাৎ যারা অভ্যুত্থানে সবচেয়ে সম্মুখ সারিতে ভূমিকা রেখেছিল, যাদের সমন্বয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, নাহিদ, সার্জিস, হাসনাত সহ আরো অনেকেই, তারা ইতিমধ্যে একটা রাজনৈতিক দল গঠন করেছে, যেটা আপনারা সবাই জানেন এনসিপি। আপনারা জানেন রাজনৈতিক দল এনসিপি গঠিত হওয়ার পর থেকে নানানভাবে বিভিন্নভাবে সমালোচনার মুখোমুখি হয়ে আসতেছেন এবং হবেন, এটা স্বাভাবিক। কিন্তু একটা বিষয় যেটা আসলে তাদের কাছ থেকে মানুষ আশা করে না, সেটা হচ্ছে চাঁদাবাজি, বিভিন্ন ধরনের লুটতরাজ, গুম, খুন, এগুলো তো তাদের কাছ থেকে আশা করে না, কারণ তারা হচ্ছে ইয়াং জেনারেশন, তাদের কাছ থেকে মানুষের চাওয়া পাওয়াটা অনেক। আপনারা জানেন গত কিছুদিন আগে রিয়াদ নামের একজন সমন্বয়ক, যার চাঁদাবাজি নিয়ে সারা দেশ তুলপার, যিনি চাঁদাবাজি করে বাড়িতে, মানে গ্রামের বাড়িতে বিশাল বাড়ি করে ফেলেছে এবং কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। এরপরে কিন্তু এনসিপি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে তাদের সকল ধরনের কমিটি স্থগিত ঘোষণা করেছিল। আসলে কমিটি স্থগিত করেও কি চাঁদাবাজি থামানো গেছে? না। এবার চট্টগ্রামে এক সমন্বয়ক সরাসরি কল দিয়ে অর্থাৎ কথোপকথনের মাধ্যমে 5 লাখ টাকা চাঁদাবাজি দাবি করার একটা ভিডিও নিয়ে সারা দেশে তোলপাড় হয়েছে। দর্শক, সেই ভিডিওটা দেখবো। অন্যদিকে আপনারা জানেন আওয়ামী লীগ সরকার পতনের পরে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন দেশে পালিয়েছে এবং অনেকে জেলে মানে গ্রেফতার হয়ে অনেকেই জেলে আছে। সবচেয়ে যে ব্যক্তি আওয়ামী লীগের সরকার আওয়ামী আমলে মানে ক্ষমতায় থেকেও যিনি এখনো তবিয়ত বহাল রয়েছে, সে হচ্ছে একমাত্র রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাকে নিয়ে আলোচনা সমালোচনা আছে, একজন ব্যক্তি তাকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন, সে ভিডিওটা দেখবো। দর্শক বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওর দর্শক দেখবেন। দর্শক আর বেশি কথা না বলে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তার দেখবো। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সরকারি, বেসরকারি কিংবা ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান সবখানেই বেড়েছে চাঁদাবাজি। কখনো সমন্বয়ক, আবার কখনো এনসিপি নেতা পরিচয়ে মানুষকে জিম্মি করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠছে কিছুদিন পর পর। গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির সময় হাতে নাতে গ্রেফতারের ঘটনার রেশ কাটতে না কাটতে এবার চট্টগ্রামে এক এনসিপি নেতার চাঁদাবাজির ভিডিও ফাঁস হয়েছে। আরও জানাচ্ছেন শাহাদাত রিফাত।
টাকাগুলো কোনো ব্যাগে ট্যাগে না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তো তুমি কিছু নিয়ে রাখতা তোমার হাতে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া ১.৫ মিনিটের এই ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে চাঁদাবাজির অর্থ নিয়ে কথা বলছেন দুই ব্যক্তি।
আচ্ছা, এই টাকাগুলো তুমি কাজ করো, এখন আমি নিউ মার্কেট লালখান বাজার আসবো।
হ্যাঁ, লালখান বাজার আসেন।
আচ্ছা, আমি বাসা থেকে আসতেছি, তুমি এদিক থেকে আসো। টাকাগুলো কোনো ব্যাগে ট্যাগে না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তো তুমি কিছু নিয়ে রাখতা তোমার হাতে।
ফাঁস হওয়া ওই ভিডিওতে এক ব্যক্তি অপর প্রান্তে থাকা ব্যক্তিকে বলছেন, চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন বন্ধে ৫ লাখ টাকা দেয়া হয়েছে।
যদি মীর ভাইরা আন্দোলন বন্ধ না করে তখন কি করবো?
আন্দোলন বন্ধ করাবো। তোমার কিসে টাকা দিছে?
হ্যাঁ ভাই।
কত নয়?
5।
তবে ৫ লাখ টাকায় রফা দফা করতে নারাজ ফোন কলের অপর প্রান্তে থাকা ব্যক্তি পরামর্শ দেন আরো বেশি অর্থ আদায়ের।
কত নয়?
5।
5 না? আন্দোলন বন্ধ করার জন্য না?
হ্যাঁ।
আরো বেশি বেশি।
না ভাই, আমার তো ফ্যামিলি মেম্বার, আমি কেমনে বলি?
জানা গেছে, চাঁদার অর্থ নিয়ে আলাপচারিতা করা দুই ব্যক্তির একজন জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগর সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিন, অপরজন জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থী আফতাব হোসেন রিফাত। মেসেঞ্জার কলে চাঁদার অর্থ নিয়ে এনসিপি নেতা নিজামুদ্দিনের সাথে রিফাতের দর কষাকষির এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলাম।
ভিডিওটি আপলোড করে রাহাদুল ইসলাম লিখেন, সাইফ পাওয়ারটেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটি ছাত্র ও জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। এ বিষয়ে রাহাদুল ইসলাম সাংবাদিকদের বলেন, ভিডিওটি তাকে একজন দিয়েছে। নিজামের বিরুদ্ধে আগেও চাঁদাবাজির অভিযোগ ছিল। এবার সাইফ পাওয়ারটেকের বিষয়ে বন্দরকেন্দ্রিক আন্দোলন দমাতে টাকা নেয়ার অভিযোগ উঠল। এর আগেও গত ৫ জুলাই নিজামুদ্দিনের বিরুদ্ধে ২ কোটি টাকার চাঁদাবাজির অভিযোগে সিএমপি কমিশনারকে চিঠি দেন এক নারী। চিঠিতে ওই নারী উল্লেখ করেন, ২ কোটি টাকা চাঁদা না পেয়ে তার স্বামীকে মিথ্যা মামলায় পুলিশে দিয়েছেন নিজামুদ্দিন। নিজাম তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন। অভিযোগের পর সে সময় তার পদও স্থগিত করা হয়।
যাই হোক, এসির কথা যখন শুনে আমরা তো পুলিশ কমিশনারের সাথে আমরা এটা নিয়ে আলোচনা করছি, উনি ওখান থেকে নির্দেশ দিছে, বুঝছেন? ওই নির্দেশ পাওয়ার পরে উনি আমার কালকে রাতে কল দিছে, বুঝছেন? 5টা কল দিছে আমার। এখন ওনাকে তো দোকানের দরকার ছিল না, ওনাকে না ঢুকে আপনি ইয়ে করতেন, ওদেরকে ইয়ে করতেন।
বন্দরে চাঁদাবাজির বিষয়ে কথা বলতে এনসিপি চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হককে গণমাধ্যমের পক্ষ থেকে একাধিকবার তার মুঠোফোনে কল দিলেও তিনি রিসিভ করেননি।
বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে কঠিন অবস্থায় যে আছেন তিনি হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। আওয়ামী লীগের একমাত্র ব্যক্তি যিনি এই সরকারের মধ্যখানে বসে আছেন। এখন আমরা সবাই জানি যে তার ক্ষমতা কতটুকু। তিনি ক্ষমতা কম, কিন্তু এর অর্থ এই না যে তার কোনো ক্ষমতাই নেই। এখন আওয়ামী লীগের লোকজন তারা আশা করে ছিল বা আছে যে শাহাবুদ্দিন চুপ্পু তাদের জন্য কিছু করবে, কিছু না হলে অন্তত একটা দেন দরবার করে আওয়ামী লীগ যাতে মাঠে থাকতে পারে, আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, মানে এইটুকু তিনি হয়তো করবেন। কিন্তু এই যে তিনি করতে পারছেন না, কেন পারছেন না, তিনি কি অবস্থায় আছেন, এটা হয়তো অনেকে জানেন না বা অনেকে হয়তো কল্পনা করতে পারেন। এখন এই যে 5 আগস্ট 2025-এ দেখা গেল যে তিনি একটা বাণী দিচ্ছেন এবং আওয়ামী লীগের শাসনকে তিনি স্বৈর শাসন বলে উল্লেখ করেছেন। এখন অনেকে আবার বিগড়ে গেছেন যে তিনি বেইমানি করলেন কিনা। এখন এইটা ভাবার আগে ভাবেন যে তাকে এই বিবৃতিতে স্বাক্ষর করতে বাধ্য করা হয়েছে কিনা, নাকি তিনি স্বেচ্ছায় দিয়ে দিচ্ছেন এটা। আসলে তার হাত পা অনেকটা বাঁধা এবং অনেকটা জেলবন্দির মতোই তিনি আছেন।
এখন চারিদিকে যদি আওয়ামী বিরক্তি থাকে, একজন মানুষ একা এখানে থাকলে তার কি অবস্থা হইতে পারে? এখন আপনি বলতে পারেন যে তিনি পদত্যাগ করতেছেন না কেন, কিন্তু কার কাছে করবেন? সংসদ নাই, স্পিকার নাই, তিনি তো ওই পদত্যাগপত্র একটা লেখা বঙ্গভবনের মাঠে ফালাই দিয়ে আসতে পারেন না। এখন প্রেসিডেন্ট পদ হচ্ছে একটা সাংবিধানিক পদ, নিরপেক্ষ থেকে রাষ্ট্রের সকল ক্ষমতাকে ভারসাম্য পর্যায়ে এনে রাখা হচ্ছে তার দায়িত্ব। এখন তার নিজেরই ভারসাম্য নাই, তিনি কি ভারসাম্য আনবে? অনেকটা পুতুল সরকারের মতো, মানে যা লিখে দেয়, যা পড়তে বলে তিনি তাই করেন, অথবা তাকে বাধ্য করা হয়। এখন আমরা এর আগে দেখছি যে তিনি যখন বলছিলেন যে শেখ হাসিনার পদত্যাগপত্র তার কাছে নাই, তিনি পাননি, এমনি তেলে বেগুনে জ্বলে উঠল আওয়ামী লীগ বিরোধী যারা আছেন সবাই, বঙ্গভবন ঘেরাও করা হলো, তাকে পদত্যাগে বাধ্য করা হবে। এবং এই বৈষম্য বিরোধী এই যে এনসিপি যারা, তারাই এগুলো করে পরে দেখা গেল না এটার কোনো সমাধান নাই, পরে নিচ থেকেই তারা আবার সরে আসলো। এখন অনেকটাই ধারণা করা হচ্ছে তিনি নজরবন্দি অবস্থায় আছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, এবং এটা অনেকটা আনঅফিসিয়াল, মানে তাকে রাখা হয়েছে শুধু দস্তখত করার জন্য, লোক দেখানোর জন্য। এখন খেয়াল করে দেখবেন যে নিয়ম হলো যে যিনি প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা যিনি, তিনি সরকারের বিভিন্ন কর্মকাণ্ড, চুক্তি, বিভিন্ন বিষয়ে তাকে অবগত করেন। কি এখনো পর্যন্ত এক বছরে ডক্টর ইউনূস সাহেব রাষ্ট্রপতির সাথে দেখা করে সরকারের কর্মকাণ্ড, পরিচালনা, চুক্তি এইসব কিছু নিয়ে কথা বলেছেন? দেখেছেন কোথাও? কিছুই করেননি তিনি। কিন্তু এটি করার নিয়ম। এখন আওয়ামী লীগ সরকারেরকে স্বৈরাচারী বলা হচ্ছে, কিন্তু একজন প্রেসিডেন্টকে কার্যত বন্দী রেখে, তাকে কোনো কিছু জানতে না দিয়ে, তার মুখে স্টেপলার মেরে রেখে যদি কোনো শাসন ব্যবস্থা টিকিয়ে রাখা হয়, এটা কি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কিনা? এখন যে আসলে যেটা শাহাবুদ্দিন চুপ্পু, তিনি মূলত কার্যতই বন্দী, মানে তার অবস্থা এতই করুণ যে তিনি না পারছেন সইতে, না পারছেন কইতে। এখন কেউ কেউ হয়তো আওয়ামী লীগের কেউ কেউ তার উপর তো খুব ঝাড়তে পারেন যে তিনি তাদের জন্য কিছুই করতেছেন না, কিন্তু তিনি তার যে হাত পা বাঁধা, অনেকটা নিধিরাম সরকার তিনি, এটা হয়তো কেউ কেউ অনুভব করেন, কেউ কেউ করেন না। আবার কেউ কেউ মনে করেন ঠিক আছে, চুপ্পু সাহেব ক্ষমতায় কিছু থাকেন, কিছু হয়তো করতে পারতেছেন না, তারপরে নাই মামার চেয়ে কানা মামা ভালো, যদি ভবিষ্যতে কোনো সুযোগ আসে করেন, এই আশায়। এখন বাস্তবতা হচ্ছে যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিনি রাজকীয় হালতে আছেন, এটা বাইরে থেকে বোঝা গেল, ভিতরের অবস্থা কিন্তু তার ঠিক অপোজিট।
তবে রাষ্ট্রযন্ত্র যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের উচিত যে তার যার সাংবিধানিক পাওয়ার, যে ক্ষমতা, তার যে অধিকার, সেগুলো যাতে তিনি পালন করতে পারেন নিরপেক্ষভাবে, সেই সুযোগ নিশ্চিত করা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
2024 সালের 5 আগস্ট দুপুরের পর থেকে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সময়ই গুঞ্জন উঠেছিল ভারত ছেড়ে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশে পাড়ি জমাবেন গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনা। এরপর এক পর্যায়ে ভারতে থাকার জন্য তার ভিসার মেয়াদও শেষ হয়ে যায়। তখন আবারও গুঞ্জন ওঠে কিভাবে ভারতে থাকবেন হাসিনা। এরপর এক বছর পার হয়েছে, এখনও দিব্যি ভারতে অবস্থান করছেন তিনি। সেখানে বসে বসেই দিচ্ছেন একের পর এক বার্তা, দেশে অস্থিতিশীলতা তৈরি করে যাচ্ছেন। এর মধ্যে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার ভারত ছাড়ার বিষয়ে প্রশ্ন উঠেছে। দেশটির গণমাধ্যম আজতাক বাংলার আয়োজিত একটি টকশোতে হাজির করা হয় বহুল সমালোচিত আইনজীবী নিঝুম মজুমদারকে। সেখানে তাকে আজতাক বাংলার প্রেজেন্টার প্রশ্ন করেন, শেখ হাসিনা কি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে যেতে পারেন?
তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা? হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন। ভারত সরকার তার দুহাত প্রসারিত করেছে।
জবাবে নিঝুম মজুমদার বলেন, তিনি অন্তত এমন কোনো শঙ্কা সম্ভাবনা দেখছেন না যে শেখ হাসিনা ভারত ছেড়ে আপাতত কোথাও যাবেন। ইউটিউবে আপলোড করা দীর্ঘ 8 মিনিট 17 সেকেন্ডের ওই ক্লিপটিতে প্রশ্ন করা হয়, সেনাপ্রধান কোথায়, তার অবস্থান কি, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, নির্বাচনের পর ডক্টর ইউনূস দেশ ছাড়বেন কিনা, এসব নিয়েও প্রশ্ন করা হয় নিঝুম মজুমদারকে। ভারতের কোথায় কেমন পরিবেশে অবস্থান করছেন শেখ হাসিনা তা নিয়ে খুব বেশি তথ্য নেই গণমাধ্যমে। এমনকি ভারত সরকারের পক্ষ থেকেও কোনো তথ্য দেয়া হয়নি। তবে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের ধারণা, শেখ হাসিনাকে কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। চাইলেও তার পরিবারের সদস্যদেরও দেখা করার সুযোগ নেই। অনেকটা বদ্ধ জায়গায় কড়া নিরাপত্তায় রাখা হয়েছে। আশিকুর রহমান, যুগান্তর নিউজ।
আর একটা সাধারণ আলোচনায় আপনাদের সাথে দর্শক যুক্ত হতে চাই, সেটি হচ্ছে যে আগামী নির্বাচন মোটামুটি বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তার পূর্ণ প্রস্তুতি নিচ্ছে সরকার, নির্বাচন কমিশন। যদিও কিছুটা অনিশ্চয়তা আছে, জামাত বলছে যে পিআর ছাড়া তারা নির্বাচনে যাবে না, আন্দোলন করবে, এই কথাগুলো কিন্তু শেষ পর্যন্ত আসলে টিকবে না, নির্বাচনে আসতে হবে। এবং জামাতও জানে এটা তাদের একটা কৌশলগত অবস্থান, যদি দাবি আদায় করা যায় তাহলে তারা তাদের সংসদের আসন সংখ্যা বাড়বে, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনটা হবে এটা আমি বিশ্বাস করি। এখন এই নির্বাচনে সবচেয়ে যেটা আলোচ্য বিষয় সব দেখবেন যে টকশোতে, যে আওয়ামী লীগের কি হবে, আসলে আওয়ামী লীগের কি হবে, আওয়ামী লীগ কি দলগতভাবে অবস্থান নেবে?
না, সম্ভব হবে না। কয়েকটা কারণে সম্ভব হবে না। মুজিবুর রহমান মঞ্জু, এবি পার্টির চেয়ারম্যান, একটা ব্যাখ্যা দিয়েছেন, আমি তার সাথে একমত, একটু আমি সংযুক্ত করব। আওয়ামী লীগ হয়তো একটা পয়েন্ট থাকতে পারে যে তারা বলতে পারে যে না, দলীয় সরকারের অধীনে আমরা নির্বাচনে অভ্যস্ত, সুতরাং তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্টের অধীনে আমরা নির্বাচন করব না। এই একটা পয়েন্ট হতে পারে। বলতে পারে অবৈধ সরকার ইউনূসের এই সরকারের অধীনে আমরা নির্বাচন করব না। আরেকটা বিষয় হতে পারে যে তারা বলতে পারে যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, নিবন্ধন বাতিল করা হয়েছে, ফলে আমাদের সুযোগই নেই, সুতরাং আমরা নির্বাচন বর্জন করলাম। এবং এটা আন্তর্জাতিকভাবে তারা পপুলার করবে যে দেখো বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশে তোমরা এতদিন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছো, কিন্তু বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে, যেখানে আওয়ামী লীগের মানে ভোটার 25 থেকে 30%, সুতরাং বিপুল সংখ্যক ভোটারকে বাইরে রেখে ভোটটা কোনোভাবেই আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য না। এই পয়েন্টটা তুলতে পারে। কিন্তু আরেকটা পয়েন্ট আছে, আওয়ামী লীগ যতই বর্জন করুক, আওয়ামী লীগ কি আসলে বর্জন করবে? ধরেন বিভিন্ন দলের ব্যানারে যদি আওয়ামী লীগ নির্বাচন করে, জাতীয় পার্টির অধীনে করে, 14 দলের অনেকগুলো দল আছে, সেই দলগুলো যদি নির্বাচন করে, সেসব দল তো ব্যান্ড হয়নি, সেগুলো নিবন্ধিত রাজনৈতিক দল, তার ব্যানারে, এবং আওয়ামী লীগ দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনের আগে বেশ কিছু দলের নিবন্ধন দিয়ে গেছে, এমন কিছু দলের ব্যানারে যদি আওয়ামী লীগের লোকজন নির্বাচন করে, এবং সবাই তো জানে যে তিনি আওয়ামী লীগের, তাহলে সেটি আপনি কিভাবে ঠেকাবেন? পারবেন? নির্বাচনকালে কি আপনি তার উপরে মানে খড়গহস্ত হইতে পারবেন? তাকে জেল জরিমানা করতে পারবেন? আপনি বিশৃঙ্খলা করবেন? তাহলে তো নির্বাচনে একটা বিশৃঙ্খলা হবে, এটা তো বিদেশিরা রিয়াক্ট করবে, তখন কি করবেন? মানে প্রচুর সম্ভাবনা আছে যে বিভিন্ন দলের মধ্যে ঢুকে তারা নির্বাচন করতে পারে। আওয়ামী লীগের এখন অনেকেই মানে হয়তো প্রথম দ্বিতীয় সারি না, তৃতীয় সারির অনেকে আছে যারা বলতে পারে যে যেহেতু মানুষের মধ্যে মানে একটা অংশের মধ্যে আওয়ামী লীগ প্রবণতা আছে, তারা বলতে পারে যে নৌকা যেহেতু নির্বাচন করা গেল না, সুতরাং আমরা আমাদেরকে চেনেন, আমরা আওয়ামী লীগ, আমরা কৌশলে আমরা অমুক দলের অমুক প্রতীক নিয়ে আমরা নির্বাচন করছি। মানে মনে করেন আমি যখন নির্বাচন ছিল দ্বাদশ জাতীয় সংসদ, তখন তাদের যেই পরিচিত ট্রাক ছিল, তারপরে কি ঈগল পাখি বা এরকম কয়েকটা প্রতীকে তারা নির্বাচন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।